আচ্ছা, আজ একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব যে যমজ বাচ্চা কিভাবে হয় এবং এর পিছনে কারণগুলো কী কী। তো এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে জেনে নেওয়া যাক। তো অনেক সময় আমরা দেখি যে যমজ বাচ্চা কিন্তু সম্পূর্ণ আলাদা দেখতে, এবং অনেক সময় দেখি যে যমজ বাচ্চা কিন্তু সম্পূর্ণ একই রকম দেখতে বা একসঙ্গে জুড়ে গেছে। তো আমরা জানি মেয়েদের শরীরে যে ওভারি বা ডিম্বাশয় রয়েছে সেখান থেকে প্রতি মাসে একটা করে ডিম্বাণু বা ovum বাইরে বেরিয়ে আসে, অর্থাৎ তাদের যৌনাঙ্গের ফ্যালোপিয়ান টিউবে বেরিয়ে আসে। এবং তারপর যখন একটা ছেলে ও একটা মেয়ে কপুলেশনে লিপ্ত হচ্ছে, অর্থাৎ সেক্সুয়াল ইন্টারকোর্স বা যৌন মিলন হচ্ছে, তখন ছেলেদের শরীরে যৌনাঙ্গ থেকে sperm বা শুক্রাণু মেয়েটির যৌনাঙ্গের ফ্যালোপিয়ান টিউবে প্রবেশ করছে, যেখানে ডিম্বাণুটি ডিম্বাশয় থেকে বেরিয়ে ওয়েট করে শুক্রাণুর জন্য।
I'm here.
তো তারপর সেখানে শুক্রাণু ও ডিম্বাণুটি মিলিত হয়ে তৈরি হয় একটা কোষ, যেটার নাম হলো জাইগোট। এবং এই জাইগোট থেকেই ফাইনালি একটা বাচ্চা জন্ম নেয়, আর এটাই স্বাভাবিক।
Oh.
কিন্তু অনেক সময় এই জাইগোটটা সমান দুভাগে ভাগ হয়ে যায়, মানে জাইগোটটা ডিসাইড করে যে একটা বাচ্চা বের করব, ব্যাপারটা কেমন বোরিং হয়ে যাবে, চলো কুছ ধামাকা করতে হ্যায়। তাই সেম টু সেম দেখতে ডিএনএ এবং দুটো জাইগোট সৃষ্টি করে। তারপর এই দুটো জাইগোট থেকে আলাদা আলাদা দুটো বাচ্চা সৃষ্টি হয়, অর্থাৎ এখান থেকে যে দুটো বাচ্চা মায়ের পেটে জন্ম নিচ্ছে এবং নির্দিষ্ট সময় পর যখন জন্ম নেবে, তো তারা সম্পূর্ণ যমজই হবে। আর যেহেতু এই দুটো বাচ্চা একটা জাইগোট থেকেই তৈরি হয়েছে, অর্থাৎ জাইগোটটা সমান দুভাগে ভাগ হয়ে গেছে, তাই এদের দেখতেও সম্পূর্ণ একই রকম হবে। ক্রোমোজোম, ডিএনএ, জিন সম্পূর্ণ সব, মানে সব কিছু সেম সেম একদম। আর একটা জাইগোট থেকে যেহেতু দুটো জাইগোটে ভাগ হয়ে যাচ্ছে, মানে একটা জাইগোট থেকে সৃষ্টি হচ্ছে বলে এদেরকে বলা হয় মনোজাইগোটিক twins, মানে একটার অর্থ হচ্ছে মনো। আচ্ছা, এবার আসি ডাইজাইগোটিক twins, মানে দুটো জাইগোট। অর্থাৎ ধরুন কোনো মাসে মেয়েদের শরীরে একটার জায়গায় দুটো ডিম্বাণু বের হলো, তো এটা হতেই পারে, যে কোনো কারণে হতে পারে। কারণগুলো পরে বলছি, মানুষের যেহেতু শরীর তো হতেই পারে, যখন যা খুশি হতে পারে, সবই ভগবানের খেলা।
Yes.
তো এবার যখন সেক্সুয়াল ইন্টারকোর্স হচ্ছে তখন দুটো আলাদা শুক্রাণু ওই দুটো আলাদা ডিম্বাণুকে ফার্টিলাইজ করছে বা করবে। আর ছেলেদের শরীরে তো sperm এর অভাব নেই, অর্থাৎ এখানে দুটো জাইগোট তৈরি হবে, তাই দুটো আলাদা আলাদা বাচ্চাও সৃষ্টি হবে এবং এরা একই সাথে মায়ের পেটে বড় হতে থাকবে।
Oh my God.
I love you, Mommy.
R এখানে এরা যমজই, কিন্তু মনোজাইগোটিকের মতো নয়। দেখুন, মুখের মিল থাকতেই পারে, যেহেতু একই মা বাবার থেকে জন্ম। মনোজাইগোটিকের মতো হবে না, কারণ এখানে দুটো আলাদা শুক্রাণু দুটো আলাদা ডিম্বাণুকে নিষিক্ত করেছে বা ফার্টিলাইজ করেছে এবং দুটো সম্পূর্ণ আলাদা জাইগোট তৈরি হয়েছে। তাই এখানে মানে একই রকম হওয়ার কোনো চান্সই নেই, যেহেতু একটা জাইগোট থেকে সৃষ্টি নয়, মানে একটা জাইগোট সমান দুভাগে ভাগ হয়ে গেছিলো মনোজাইগোটিকের মতো, তো সেরকম নয়। দুটো সম্পূর্ণ আলাদা ডিম্বাণু, দুটো সম্পূর্ণ আলাদা শুক্রাণু ফার্টিলাইজ হয়েছে, ফার্টিলাইজ হওয়ার পর দুটো সম্পূর্ণ আলাদা জাইগোট তৈরি হয়েছে। তাই এদের দেখতে কখনোই সম্পূর্ণ একই রকম হবে না। আর একটা ব্যাপার হচ্ছে ডাইজাইগোটিকের ক্ষেত্রে একটা ছেলে একটা মেয়েও যমজ হতে পারে, বা একটা ছেলে ছেলেও হতে পারে, বা একটা মেয়ে একটা মেয়েও হতে পারে। মানে যেহেতু দুটো আলাদা রকম জাইগোট, তো ছেলে ছেলে হওয়ার চান্সও আছে, মেয়ে মেয়েও আছে, আবার ছেলে মেয়েও যমজ হওয়ার চান্স আছে। কিন্তু মনোজাইগোটিকের ক্ষেত্রে সেরকম নয়, কারণ ওখানে যেহেতু একটা জাইগোট থেকেই একটা জাইগোটই দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে, সেই জন্য ওখানে যে জেন্ডারেরই হোক সেই জেন্ডারটা কিন্তু সেম সেম হবে। যদি ছেলে হয় তো দুটো ছেলেই হবে, যদি মেয়ে হয় তো দুটো মেয়েই হবে।
O.
আবার অনেক সময় মনোজাইগোটিকের ক্ষেত্রে দেখা যায় যে দুটো বাচ্চা একসঙ্গে জুড়ে রয়েছে। তো এখানে কি হয়, এখানে জাইগোটটা যখন বিভাজিত হচ্ছে, দুটো একটা থেকে যখন দুটো হচ্ছে, তখন এটা হয়তো সম্পূর্ণ মানে কোনো কারণে হয়তো সম্পূর্ণ বিভাজিত হলো না, তো একটার সঙ্গে একটা জুড়ে গেছে, ঠিক আছে। এবার সেই জন্যে এখানে কখনো কখনো যখন ওই একই দেখতে বাচ্চাগুলো জন্ম নেয় তো ওরা জুড়েই জন্ম নেয় সম্পূর্ণ। আবার কখনো কখনো কোনো বাচ্চা ভালোভাবে ডেভেলপ করতে পারে, আবার কোনোটা পারে না, মানে একটা ভালোভাবে ডেভেলপ করছে, একটা পারছে না। আবার কারো চারটে হাত, কারো চারটে পা, কারো মাথা ঢুকে গেছে। তো এই রকম এই জিনিসগুলো মনোজাইগোটিক twins এর ক্ষেত্রে হয়। আচ্ছা, তো এবার আসি দুটো ডিম্বাণু কেন সৃষ্টি হয় বা একটা জাইগোট কেন দুটো ভাগে ভাগ হয়ে যায়। যদিও এটার মানে এগুলোর কারণ সার্বিকভাবে বলা সম্ভব না, তাও যে কারণগুলো আছে সেগুলো হালকা করে বলে দিই। প্রথমত আসি বংশগত কারণ, মানে মায়ের পরিবারের দিক থেকে যদি আগে কখনো যমজ সন্তান হয়ে থাকে, তো সেইখান থেকে মানে ডিম্বাণু বেশি নির্গত হতে পারে, সেই অনুযায়ী মানে ডিম্বাণু বেশি উৎপন্ন হয় এবং যেটাকে বলে হাইপার ওভিউলেশন। তো এটা বংশগত কারণে হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে বয়স। 30 থেকে 35 বছর নারীদের মধ্যে এফএসএইচ হরমোন বা ফলিকল স্টিমুলেটিং হরমোন বেশি ক্ষরিত হয়, যার ফলে ডিম্বাণু অধিক পরিমাণে বেরোতেই পারে। তাই এই বয়সে যমজ সন্তানের সম্ভাবনাও বেশি। তাই যেসব মেয়েরা দেরি করে বিয়ে করে তো তাদের ক্ষেত্রে এইগুলো হওয়ার চান্স আছে, কারণ যেহেতু দেরিতে বিয়েটা হচ্ছে তাই এফএসএইচ হরমোনটা তখনও অ্যাক্টিভ থাকছে এবং ডিম্বাণুটা তখন বেশি পরিমাণে নির্গত হচ্ছে, তাই মানে যমজ হওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, 3 নম্বর হচ্ছে বিএমআই যাদের বেশি। বিএমআই মানে হচ্ছে ওজন আর উচ্চতা। যেসব নারীদের ওজন এবং উচ্চতা সব খুব বেশি, তো তাদের ক্ষেত্রে কি হয়, তাদের ক্ষেত্রেও ডিম্বাণু বেশি পরিমাণে নির্গত হতে পারে। আবার দুধ জাতীয় খাবার খেলেও কিন্তু যমজ সন্তান সৃষ্টি করার সম্ভাবনা বেশি আছে। এই কারণটা অন্য একটা ভিডিওতে বলে দেবো যে দুধ বা গরুর দুধ হোক, মোষের দুধ যারই হোক, তো সেইটা খাওয়া উচিত নয়। একটা নির্দিষ্ট বয়স অবধি খেলাম ঠিক আছে, কিন্তু তারপরে আর খাওয়া উচিত নয়। কেন সেটা অন্য একদিন একটা অন্য ভিডিওতে আলোচনা করে দেবো। আর লাস্ট হচ্ছে যারা কৃত্রিম ফার্টিলিটি ট্রিটমেন্ট নেয়, মানে যেমন ধরুন আইভিএফ, তো এইগুলোর ক্ষেত্রে ডিম্বাণুর বেশি পরিমাণে নিষিক্ত হওয়ার সম্ভাবনা আছে, মানে বেশি ডিম্বাণু নিষিক্ত হয়ে যায়। এছাড়াও বিভিন্ন হরমোনাল চেঞ্জেস আছে, আর বাকিটা ভাগ্যের ব্যাপার, যা লেখা আছে তাই হবে। আর যাদের ভুল ধারণা আছে যে জোড়া কলা খেলে যমজ বাচ্চা হয়, আমার একটা বন্ধুরও আছে, সে ওর সাথে বাজারে গিয়েছিলাম, মালটা জোড়া কলা কিনে নি, বলছি কিনলি না কেন?
Yes.
বলছে যমজ বাচ্চা হবে। আসালা, নামটা নিলাম না, আশা করি বুঝে গেছিস। তো জোড়া কলা খেলেই যে যমজ বাচ্চা হবে এটা পুরোপুরি ভুল ধারণা, যার হওয়ার তার হবেই। তো আপনি কিছু নিয়ন্ত্রণে আনতে পারবেন না, কিন্তু আপনি 30 বছরের আগে বিয়ে করে নিতে পারেন। এটা আসলে মেয়েদের বলছি।
What?
No.
যাই হোক, আশা করি বোঝাতে পারলাম যমজ বাচ্চা জন্মানোর প্রসেস। তো অনেকেই জিজ্ঞেস করে যমজ বাচ্চা কীভাবে হয়, তো যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করছি যে যারা জানতে চায় যে যমজ বাচ্চা কীভাবে হয় তাদেরকে এই ভিডিওটা দেখানোর জন্য বা শেয়ার করে দেওয়ার জন্য। আর যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না, কারণ অন্যের থেকে পাওয়া এই জ্ঞান আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে আমি আরও উৎসাহ পাবো। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, টাটা।